নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় সিংহরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। দু হাজার পঁচিশ সালে সিংহরাশি জাতক জাতিকাদের রাশিফল। আজকে যে বিষয়টি মূলত আলোচনা করব সেটি সিংহরাশি জাতক জাতিকাদের সার্বিক রাশিফল, অর্থাৎ দশা, অন্তর্দশা এবং ট্রানজিট দুটোই যদি আপনার ফেভারে থাকে বা সাপোর্টে থাকে সেক্ষেত্রে শুভ ফলাফলগুলো বিশেষ মাত্রায় মিলবে। ট্রানজিট এবং দশা অন্তর্দশা দুটোই যদি বিপরীতে থাকে সেক্ষেত্রে বিপরীত ফলাফলগুলো কিন্তু বেশি মিলবে। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন তারা সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া যে কোনো রকম বড় ডিসিশন নেওয়ার আগে কোনো জ্যোতিষ বন্ধু থেকে সঠিক পরামর্শ নিয়ে তবেই জীবনে এগিয়ে চলতে হবে। প্রথমে আলোচনা করব সিংহরাশির জাতক জাতিকাদের অর্থনীতির দিক নিয়ে। সিংহরাশির জাতক জাতিকাদের এই বছরটিতে কিন্তু জব বা কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট চেঞ্জেস আসবে। চেঞ্জেস কিন্তু এপ্রিল মে মাস থেকে আসতে শুরু করবে। এক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের গুরুজনের সাহায্য পাবেন, বিশেষ করে পিতৃস্থানীয় কোনো ব্যক্তি, বড় দাদা, বড় ভাই, এদের থেকে কিন্তু সাহায্য পাওয়ার সম্ভাবনা এই বছরটিতে রয়েছে। যারা বাড়ি, ফ্ল্যাট বা প্লট কিনতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাচ্ছেন এবং লোন কিন্তু আপনাদের এবছর চলতে পারে বা শুরু হতে পারে, ইএমআই দিতে হতে পারে। দেখা যেতে পারে আপনি আপনার কোনো রকম অ্যাসেট বা কোনো জমি বিক্রি করেও কিন্তু সেখান থেকে লাভ বা আয় পেতে পারেন। অনেক মানুষের ক্ষেত্রে সিংহরাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের এই বছরটিতে কিন্তু পলিটিক্সে ইন্টারেস্ট জাগবে। আপনারা পলিটিক্স জয়েন করতে পারেন বা কোনো পলিটিক্যাল লিডার বা কোনো ইনফ্লুয়েন্সার দ্বারা কিন্তু আপনারা ইনফ্লুয়েন্স হতে পারেন। দু হাজার পঁচিশ সালটি সিংহরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে খুব একটা স্টেবল বা স্ট্রং হওয়ার সাল কিন্তু এটা নয়। এই বছরটিতে আপনাদের খরচা কিন্তু বাড়বে, মেডিকেল এক্সপেন্সেস বাড়বে, টাকা কিন্তু জলের মতো বেরিয়ে যাবে এবং সেভিংস একদমই করতে পারবেন না। সেক্ষেত্রে ফাটকায় লসের সম্ভাবনাও কিন্তু কিছুটা থাকছে। অর্থাৎ ওভারঅল টাকা পয়সা বিষয়ে কিন্তু এই বছরটিতে আপনাদের স্টেবিলিটি খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। যারা বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসটি যথেষ্ট ভালো সময়। বছরের শেষে কিন্তু কোনো রকম বিদেশ যাত্রা বা বিদেশে কর্মসূত্রে যেতে পারেন। এছাড়াও আপনাদের এই বছরটিতে কিন্তু ফিক্সড অ্যাসেট বা কোনো রকম অ্যাসেট উত্তরাধিকার সূত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু একটা থাকছে। এবার আসবো সিংহরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা চাকরি বা সার্ভিস নিয়ে। সার্ভিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই বছরটিতে কিন্তু আপনি কর্ম ছেড়ে দিতে পারেন বা জব চেঞ্জ করতে পারেন। যদি জব চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু বেটার জব কিন্তু খুব একটা পাচ্ছেন না। সেক্ষেত্রে অবশ্যই কোনো রকম রাগ দেখিয়ে বা হঠকারী সিদ্ধান্ত নিয়ে জব চেঞ্জ করাটা একদমই ঠিক হবে না। যদি বা জব চেঞ্জ করে ফেলেন তাহলে কিন্তু জব পরবর্তীতে পেয়ে যাবেন, অবশ্যই স্যালারিও ভালো হবে, কিন্তু সেখানে ওয়ার্ক প্রেশার কিন্তু বেশি থাকবে, পলিটিক্স বেশি থাকবে, ষড়যন্ত্রের শিকার বেশি হবেন। সেক্ষেত্রে কিন্তু তখন মনে হতেই পারে যে ডিসিশনটা ভুল নেওয়া হয়েছে। তবে যদি জব চেঞ্জ করেই ফেলেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো লেগে থাকতে, একটু পেশেন্স রাখতে, ধৈর্য ধরলে কিন্তু বছরের শেষের দিকে এই জবটাও আপনার জন্য সুইটেবল হয়ে যাবে। যারা জব চেঞ্জ করছেন না বা একই জবে থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু বস বা হায়ার অথরিটি আপনাদেরকে যথেষ্ট ভোগাবে, কলিগ সেখানে সাপোর্ট করতে পারে। কর্মক্ষেত্রে একটা টেনশন, চাপ কিন্তু অবশ্যই থাকবে।
যারা টার্গেট বেস জব করেন তাদের কিন্তু টার্গেট এই বছরটিতে অবশ্যই কমপ্লিট হবে। অর্থাৎ আপনি যদি কোনো রকম মার্কেটিংয়ে থাকেন, সেলসে থাকেন, অবশ্যই কিন্তু সময়টা ভালো যাচ্ছে। যারা রিসার্চ ওয়ার্কের সাথে যুক্ত তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে, বা আপনি কোনো রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত হতে পারেন এই বছরটিতে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সময়টা খুব একটা শুভ নয়, কর্মসূত্রেই হোক বা অন্য কোনো কারণেই হোক। বিশেষ করে যারা বিদেশ যেতে চাইছেন বা বিদেশে অলরেডি বসবাস করেন সিংহ রাশির জাতক, তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে না। সিংহ রাশি জাতক জাতিকা যারা ফ্রেশার্স রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটিতে পজিটিভ কিছু রেজাল্ট দেখতে পাবেন, অর্থাৎ আপনারা কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন। তবে কর্ম জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম খুঁজলে বা কর্ম পেলে সেটা কিন্তু আপনার জন্য খুব একটা সুটেবল হবে না। যদি জন্মস্থানের কাছাকাছি বা লোকালে যদি আপনি কোনো রকম কাজ করেন সেটা কিন্তু আপনার জন্য বেটার হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছেন বা কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে যে কম্পিটিটিভ এক্সামটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে বা পরীক্ষা হলেও রেজাল্ট বেরোচ্ছে না, অর্থাৎ একটা পেন্ডিং সিচুয়েশনের মধ্যে কিন্তু যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন তাদেরকে কিন্তু থাকতে হবে যারা ফ্রেশার্স রয়েছেন। এবার আলোচনা করব সিংহরাশি জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে। যারা অলরেডি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি খুব একটা ডেভেলপমেন্ট যে নিয়ে আসছে সেরকম নয়। যদি ডেভেলপমেন্ট আনতেই হয় সেক্ষেত্রে অবশ্যই পরিকল্পনা এবং উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে কিন্তু এগোতে হবে, তবেই কিন্তু গ্রোথ আসবে। নতুন আউটলেট, নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো শপ, নতুন কোনো শোরুম আপনি অবশ্যই এই বছরটিতে খুলতে পারেন। এক্ষেত্রে কিছুটা লোন বা ধার দেনাও আপনার হয়ে যেতে পারে, পুঁজিও বেশি এক্সট্রা খরচা হতে পারে, তবে শুরু কিন্তু ব্যবসা এই বছরটিতে আপনারা অবশ্যই করতে পারেন। যারা অলরেডি ব্যবসা করছেন বা বহুদিন থেকে ব্যবসার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো রকম শর্টকাট নিলে কিন্তু বিপদে পড়তে হবে, বা চটপট ইনকাম করতে যাব তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। হার্ডওয়ার্ক করতে হবে, তবেই কিন্তু আপনারা কোনো রকম গেইন দেখতে পাবেন। যারা শেয়ার মার্কেট ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে এই বছরটি কিন্তু যথেষ্ট শুভ। শেয়ার মার্কেট থেকে কোনো লাভ বা শেয়ার মার্কেট থেকে বিশেষ মাত্রায় লাভের সম্ভাবনা কিন্তু এই বছরটিতে লক্ষ্য করা যাচ্ছে। যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। বা হাজব্যান্ড ওয়াইফ পার্টনারশিপে ব্যবসা করেন কি মা বাবা পার্টনারশিপে ব্যবসা করছে, বা ছেলে পিতা বা মা ছেলে ব্যবসা করছে, সেগুলো কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে। ওভারঅল পার্টনারশিপ ব্যবসাটা কিন্তু এবছরটিতে যথেষ্ট ভালো থাকছে। যে ব্যবসাগুলো এবছরটিতে ভালো হচ্ছে সেটা হচ্ছে গাড়ির শোরুম যদি কারোর থাকে বা লাক্সারি আইটেম যদি বিক্রি করেন, ফার্নিচারের যদি কোনো ব্যবসা থাকে সেটা ভালো হচ্ছে, রিয়েল এস্টেটের ব্যবসা ভালো হচ্ছে, কনস্ট্রাকশন, প্রমোটিং এই ধরনের বিজনেসগুলো ভালো হচ্ছে, কনসালটেশনে যারা কাজ করেন তাদের ভালো হচ্ছে, সেলফ এমপ্লয়েড, ফ্রিল্যান্সিং এদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। কাদের জন্য সময় ভালো থাকছে না? যারা বিউটি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, যারা কোনো রকম ওয়াটার রিলেটেড বা ফুড রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত, জামা কাপড় বিক্রি করেন বা গার্মেন্টস বিক্রি করেন, এদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো থাকছে না। হোম টিউটার এবং লয়ার এদের জন্য কিন্তু সময় যথেষ্ট ভালো থাকছে।
এবার আলোচনা করব সিংহরাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের কোনো সম্পর্ক বা কিছুদিনের সম্পর্ক সেগুলো কিন্তু ব্রেকআপ হয়ে যেতে পারে বা প্রেমটা কিন্তু একদমই আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বিপজ্জনক সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই বছরটিতে কোনো রকম প্রেম থেকে হতাশা, মানসিক কষ্ট, দুঃখ এগুলো কিন্তু আপনারা পেতেই পারেন। প্রেম আমাকে আপনাকে কিন্তু এই বছরটিতে একটা লেসন দিয়ে যাবে, অর্থাৎ একটা শিক্ষা দিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে আপনি আপনার পার্টনারের মুখোশ খুলে যাবার মতো একটা বছর পেয়েছেন এই বছরটিতে। আপনি মানুষকে চিনতে শিখবেন, পার্টনারকে চিনতে শিখবেন, যারা যাকে এতদিন ভালোবাসতেন সে যে আপনার জন্য সঠিক নয় বা যোগ্য নয় সেটা কিন্তু এই বছরটিতে প্রমাণ হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনি একটা মানসিক হতাশার মধ্যে থাকবেন এবং জীবনের ক্ষেত্রে কিন্তু একদিক থেকে এটি একটি ভালো বিষয়, জীবনের ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা ম্যাচিওর হবেন, মানুষকে বুঝতে শিখবেন এবং অপাত্রে যে সব কিছু দান করতে নেই সেই বিষয়টা কিন্তু আপনার মাথার মধ্যে এই বছরটিতে ঢুকে যাবে। ওভারঅল প্রেমের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো নয়, তবে বিবাহের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। যারা সিঙ্গেল রয়েছেন তাদের কোনো নতুন সম্পর্ক হতে পারে বা প্রেমের প্রস্তাব আসতে পারে এবং যারা দেখা দেখাশোনা করে বা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আপনাদের কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে বা পারিবারিক মতে বা পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু বিয়ে হতে পারে, বিয়ের যোগাযোগ আসতে পারে, বিয়ের প্রস্তাব আসতে পারে। ওভারঅল বিয়ের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো। এবার আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি ম্যারিড লাইফে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি যথেষ্ট ভালো থাকছে। আপনাদের বন্ডিং বাড়বে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট বাড়বে, দুজনের মধ্যে কমিটমেন্টও কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। একে অপরকে বুঝতে শিখবেন, একে অপরকে সময় দিতে শুরু করবেন বা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, লং কোনো ট্যুরে যেতে পারেন, একে অপরকে হেল্প করতে পারেন। আপনার পার্টনার যে রয়েছে সে হয়তো অনেকদিন থেকে বেকার ছিল, আপনি তাকে ব্যাক পুশ করে কোনো রকম কর্মের মধ্যে নিয়োগ করাতে পারেন বা নিযুক্ত করাতে পারেন। অর্থাৎ কাপলদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে দু হাজার পঁচিশে। যাদের অলরেডি সন্তান হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান সুখ থাকছে, অর্থাৎ সন্তান কিন্তু আপনার কথা শুনছে, সন্তান বাধ্য হচ্ছে, সন্তানের কোনো রকম উন্নতি হচ্ছে, সন্তানকে ভালো স্কুল স্কুলে পড়াতে পারছেন, ভালো কোনো স্কিল শিখছে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে সন্তানকে দিতে পারছেন। অর্থাৎ সন্তান থেকে কিন্তু একটা আনন্দ বা সুখ আপনারা পাচ্ছেন। যারা প্রেগনেন্সি নিতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট জটিল। অবশ্যই ট্রিটমেন্টের প্রসেসের মধ্যে যদি থাকেন, ডক্টরের সাথে কনসালটেশন যদি করেন, অবশ্যই কিন্তু আপনারা বছরের শেষে কিন্তু সন্তান প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। এবার আলোচনা করব সিংহরাশি জাতক জাতিকাদের হেলথ এবং স্বাস্থ্য নিয়ে। সিংহরাশি জাতক জাতিকাদের যাদের দশান্ত দশা শুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটিতে রোগ মুক্তি ঘটছে, দীর্ঘদিনের কোনো রোগ থেকে মুক্তি পাচ্ছেন, ক্রনিক কোনো ডিজিজ থেকে রিলিজ পাচ্ছেন। অর্থাৎ রোগের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। যাদের দশান্ত দশা একটু ডিস্টার্ব থাকছে তাদের ক্ষেত্রে বাতের সমস্যা, জয়েন্ট পেন, পেটের সমস্যা, হজমের সমস্যা, লাংসের কোনো প্রবলেম বা লাংসে জল জমে যাওয়া, ফুসফুস নিয়ে কোনো সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, কোল্ড অ্যান্ড কাফের সমস্যা কিন্তু অবশ্যই থাকছে। যারা টিনেজার্স রয়েছেন তারা কিন্তু কোনো রকম নেশার মধ্যে জড়িয়ে পড়তে পারেন, নেশার আসক্তির মধ্যে থাকতে পারেন। দেখা গেল নেশা এতটাই বেড়ে গেছে যে আপনাদেরকে কোনো রিহ্যাব বা রিকাউন্সেলিং সেন্টারে কিন্তু পাঠাতে হচ্ছে। অর্থাৎ নেশা থেকে কিন্তু এই বছরটিতে দূরে থাকতে হবে। দুর্ঘটনার সম্ভাবনা সিংহরাশি জাতক জাতিকাদের এই বছরটিতে থাকছে। গাড়ি এবং বাইক চালানোর সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এটা গেল আপনার হেলথ হেলথের ক্ষেত্রে। আপনার পিতার হেলথ কিন্তু বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির হেলথ কিন্তু এই বছরটিতে আপনাকে যথেষ্ট ভোগাবে। এই বছরটিতে মেডিকেল এক্সপেন্সেস কিন্তু আপনার ভীষণ মাত্রায় বাড়তে চলেছে, অপরের জন্য, নিজের জন্য নয়, অপরের জন্য। এই ছিল আজকের আলোচনা সিংহরাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।